আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দুইটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যারা রিজেক্ট পেয়েছে বা সামনে রিজেক্ট পাবে তাদের করণীয় কি, তারা সেকেন্ড টাইম ইটালির জন্য আবেদন করতে পারবে কিনা বা ইটালিতে যেতে পারবে কিনা। দ্বিতীয় যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড অনেক বিষয়ে জানতে চেয়েছেন, তো সেই বিষয়টা অনেক বেশি লম্বা, তো আমি অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা শেষের দিক দিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যারা রিজেক্ট পেয়েছেন বা সামনে রিজেক্ট পাবেন, কারণ অবশ্যই রিজেক্টের সংখ্যা বেশি থাকবে, কারণ যে পরিমাণে আবেদন হয়েছে সে পরিমাণে কিন্তু সবাই ভিসা পাবে না, তো রিজেক্টের সংখ্যাটা অবশ্যই বেশি থাকবে। তো যারা রিজেক্ট পেয়েছে তারা জানতে চেয়েছে যে আপু আমরা সেকেন্ড টাইম কি ইটালির জন্য আবেদন করতে পারবো কিনা বা আমরা ইটালিতে যেতে পারবো কিনা, আমাদের করণীয় কী। তো আপনাদের করণীয় প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যে মাধ্যম, যার কাছে আপনি টাকা পয়সা লেনদেন করছেন তার কাছ থেকে টাকাগুলো ব্যাক নিয়ে নেবেন, কারণ সে আপনাকে দ্বিতীয়বার আর নিতে পারবে না। কারণ যেহেতু সে আপনাকে এখন নিতে পারছে না, দুই হাজার তেইশেও না, দুই হাজার চব্বিশেও না, তাহলে আপনাকে সে দুই হাজার পঁচিশ বা ছাব্বিশ বলেন তখনও নিতে পারবে না। কারণ ইতালিতে যেসব মালিককে ফলস হিসেবে ধরা হয়েছে, অর্থাৎ ভুয়া হিসেবে ধরা হয়েছে বা যাদেরকে ডেকে যাচাই বাছাই করা হচ্ছে যে তারা শ্রমিক আসলে আনতে পারবে না কিন্তু আবেদন করেছে, তারা সেকেন্ড টাইম আর শ্রমিকের জন্য আবেদন করতে পারবে না। বা যাদের সামর্থ্য নাই কিন্তু আবেদন করছে টাকার বিনিময়ে, এটা কিন্তু ইটালিয়ান সরকার জানে যে এক একটা ভিসা বিক্রি হয় পনেরো হাজার ইউরো, ষোলো হাজার ইউরো, এমনকি আঠারো হাজার ইউরোতেও নাকি এক একটা ভিসা বিক্রি হয়, যে বিষয়ে ইটালিয়ান সরকার জানে। আর সেই জন্যই কিন্তু এখন পরিস্থিতি অনেক বেশি কঠিন হয়ে গেছে যে মালিকদের অনেক বেশি হচ্ছে যাচাই বাছাই হচ্ছে। তো আপনারা যারা যেসব মালিকের মাধ্যমে প্রতারিত হয়েছেন, দালালদের মাধ্যমে প্রতারিত হয়েছেন, আপনারা তাদের মাধ্যমে সেকেন্ড টাইম আর আবেদন করার চিন্তাও করবেন না, কারণ তারা আপনাকে আর নিতে পারবে না। দালালরা অবশ্যই আপনাদের মগজ ধোলাই করার চেষ্টা করবে, তারা বলবে যে আপনাকে সে নিয়ে ছাড়বে, যে বা হোক সে আপনাকে ইটালিতে নিয়ে আসবে, কিন্তু আপনাদেরকে আমি বলবো তারা সেকেন্ড টাইম আপনাকে আর নিতে পারবে না। যদি আপনারা হচ্ছে সেই সকল দালালদের ধরতে পারেন যারা ইতিমধ্যে শ্রমিক ইটালিতে নিয়ে গেছে, সেই সব মালিকের মাধ্যমে যদি আপনার জন্য যদি আবেদন করা হয় তাহলে আপনি অবশ্যই সেকেন্ড টাইম ইটালিতে যেতে পারবেন। অবশ্যই আপনাকে একটা ভালো দালাল ধরতে হবে, আর সেই দালাল অবশ্যই একটা ভালো মালিক ধরতে হবে। তো আপনারা যোগাযোগ করলে সেই সকল দালালদের সাথে করবেন যারা ইতিমধ্যে ইটালিতে শ্রমিক নিয়ে গেছে। তো আশা করি আপনারা বিষয়টাতে ক্লিয়ার হবেন। যদি আরও কোনো বিষয় আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার। দ্বিতীয় বিষয় যেটা সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে অনেকে আমার কাছে অনেক কিছু জানতে চেয়েছেন। একজনে বলতেছেন যে আপু আমি যদি অ্যাপয়েন্টমেন্ট পাইও তাহলে কতদিনে ভিসা পাবো? দেখেন, আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট পান আর আপনার কাগজপাতি যদি ভিএফএস গ্লোবালে জমা দেন, কতদিনে ভিসা পাবেন এটা কেউই বলতে পারবে না। কারণ ইটালিয়ান এম্বাসি কখন কাকে ভিসা দিবে বা কখন কার ফাইল নিয়ে কাজ করবে এটা একান্ত তাদের ব্যক্তিগত বিষয়, এখানে কেউ জোর জবরদস্তি করতে পারবে না বা কারো হুকুমে তারা কাজ করে না, তাদের তারা তাদের নিজস্ব নিয়মেই কাজ করে থাকে। তো আপনি কতদিনে ভিসা পাবেন সেটা আমি আসলে সঠিক বলতে পারবো না। দ্বিতীয়ত যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট কি আসলে ফেব্রুয়ারিতে দিবে কিনা, কারণ ফেব্রুয়ারি মাস তো শুরু হয়েছে। তো অনেকেই বলতেছে যে ফেব্রুয়ারিতে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে, কারণ হাজার হাজার মানুষ এখনও অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে। যে বিষয়টা ভিএফএস গ্লোবালে বারবার ফোন করে কিন্তু ভুক্তভোগী ভাইয়েরা জানার চেষ্টা করতেছে যে আসলে অ্যাপয়েন্টমেন্ট দেবে কিনা, কিন্তু আমরা বড় বড় ইউটিউবাররাও নাকি বলেছে যে ফেব্রুয়ারিতে অবশ্যই একটা আপডেট আসবে, যে হ্যাঁ ফেব্রুয়ারিতে হয়তো অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলে দেওয়ার একটা পরিকল্পনা হচ্ছে, কিন্তু এটা আসলে এতটাও সিওরিটি তারা দিতে পারতেছে না, কারণ এটা একান্তই এম্বাসির উপর নির্ভর করতেছে। এম্বাসি এম্বাসি যখন ভিএফএস গ্লোবালকে পারমিশন দেবে তখনই কিন্তু ভিএফএস গ্লোবাল হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে। তো যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কাগজ জমা দিয়ে রাখছে তাদেরই এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। অনেক মানুষ এখনও ঝুলে আছে যে তারা কি ভিসা পাবে না রিজেক্ট পাবে সেটাই জানে না। তো নতুন করে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তারা কবে নাগাদ ভিসা পাবেন কাগজ জমা দিতে পারলেও সেটা কিন্তু কেউই বলতে পারবে না। তো বিষয়টা এতটাই একটা জটিল হয়ে গেছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মানুষ পাগল হয়ে যাচ্ছে, যে যত টাকা চাইতেছে তা দেওয়ার জন্য রেডি, তাও একটা অ্যাপয়েন্টমেন্টের দরকার। বলতেছে অ্যাপয়েন্টমেন্ট একটা স্বর্ণের হরিণের মতো হয়ে গেছে, যার কাছে যত চাচ্ছে সে তততেই রাজি হয়ে যাচ্ছে। মানে অর্থাৎ আমি বলতে চাচ্ছি যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করে দালাল আছে না তাদের কথা। তো আমি শুনলাম একজনে তিরিশ হাজার টাকা নাকি চাইছে যে অ্যাপয়েন্টমেন্ট পাইয়ে দিবে, যখন অফিসিয়ালি অ্যাপয়েন্টমেন্ট চালু হয়নি, আর টাকার বিনিময়ে কি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে কিনা সেটাও আমি জানি না, কারণ ভিএফএস গ্লোবালের প্রতিটা আপডেটই কিন্তু বলে দেয় যে তৃতীয় পক্ষের কাছে গিয়ে আপনারা প্রতারিত হবেন না। এখন টাকা পয়সা লেনদেনের বিষয়টা আমি সত্যিই জানি না, আমি এই বিষয়ে আপনাদের কোনো রকম আপডেট দিতে পারছি না। তো যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য পাগল হয়ে আছেন তাদের আরও একটু অপেক্ষা করতে হবে যতদিন না ভিএফএস গ্লোবাল কোনো রকম আপডেট দিচ্ছে। তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে কি হবে, আপনারা অবশ্যই যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ঝুলে আছে বা কাগজ জমা দিয়ে ঝুলে আছে তাদের মতো আপনারাও ঝুলে থাকবেন। কোনো রকম সিদ্ধান্ত ইটালি এম্বাসি দিচ্ছে না, কোনো রকম আপডেট তারা দিচ্ছে না হুম যে আসলে কতজন ভিসা পাবে বা যারা ভিসা পাচ্ছে না তাদেরকে রিজেক্ট করে দেবে, মানে একটা তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত দেবে এরকম কিন্তু তারা করতেছে না, তাদের মতোই তারা কাজ করতেছে। যারা ভুক্তভোগী আছে তারা কিন্তু পাগল হয়ে যাচ্ছে। এক তো টাকা পয়সার লেনদেন, দ্বিতীয়ত হচ্ছে পরিবারের একটা প্রেশার, তৃতীয়ত হচ্ছে আত্মীয় স্বজনদের একটা প্রেশার। তো নানান প্রেশার কিন্তু মানুষ প্রায় পাগলের মতো হয়ে যাচ্ছে, কেউ অ্যাপয়েন্টমেন্টের জন্য কেউ ভিসার জন্য। তো বিষয়টা আসলে অনেক বেশি সেন্সিটিভ হয়ে গেছে। ইটালি ভিসার জন্য যারা দেখা গেছে একটা স্বপ্ন নিয়ে বসেছিল তাদের স্বপ্নগুলো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে বা স্বপ্নটা নিরাশা হয়ে যাচ্ছে। তো পরিস্থিতি এরকম দাঁড়ানোর জন্য আসলে কাকে দায়ী করবেন আপনি? কাউকে দায়ী করার মতো আমাদের আসলে হাতে কিছুই করার মতো নাই। পরিস্থিতি যেভাবে আগাবে আমাদেরকেও সেভাবেই আগাইতে হবে। তো আমি চেষ্টা করছি শর্টকাটে আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য, কারণ আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দুইটা বিষয়ের উত্তর পেয়েছেন। যদি কারো কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।